সারাদিন আপনি পড়ছেন কিন্তু আপনার পড়া মুখস্থ হচ্ছে না। আমি আপনাকে একটা নির্দিষ্ট টাইমের কথা বলবো, যে টাইমটার কথা আপনি শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, না এই টাইমে আমার ওঠা সম্ভব নয়, এই টাইমে আমার পড়তে বসাও সম্ভব নয়। কিন্তু এই যে টাইমটার কথা আমি তোমাকে বলবো, এই টাইমটাকে তুমি এক সপ্তাহ অ্যাপ্লাই করে দেখো, তোমার জীবনের যত সমস্যা, যে প্রশ্নগুলো তুমি সলভ করতে পারছো না, যে প্রশ্নগুলোর উত্তর তুমি মুখস্থ করতে পারছো না, যে ম্যাথ তুমি সলভ করতে পারছো না, এই একটা টাইমে পড়ে দেখো, সেটা হচ্ছে ভোরবেলা। এবং আমরা সকলেই সকাল 7টা থেকে 8টার সময় ঘুম থেকে উঠি। এরপরে আমরা যখন পড়তে বসি তখন আমরা কিন্তু ভালোভাবে পড়তে পারি না। কিন্তু ভোরের বেলা যখন নিরালায় নিরাকারভাবে, যখন কোনো গাড়ির চাপ থাকে না, যখন চারপাশের পরিবেশে কোনো আওয়াজ থাকে না, এই সময় যদি তুমি পড়তে বসো, সকালে পাখিদের সুন্দর কুজনে কিচিরমিচির আওয়াজের মধ্যে এবং ফ্রেশলি বাতাসের মধ্যে তুমি যদি ভোরের বেলা একবার পড়তে বসো, তোমার যত হার্ডলি প্রশ্নের উত্তর আছে এগুলিকে নিরালায় বসে পড়বে, তোমার ব্রেন ফার্স্ট সকালে এবং ভোরের দিকে এটাকে যতটা ফ্রেশলি নেবে সারাদিন ততটা ফ্রেশলি নেবে না। যতগুলো ম্যাথ তুমি সলভ করতে পারো না, এই ভোরের বেলা একবার করে দেখো, একটা সপ্তাহ তুমি অ্যাপ্লাই করে দেখো, ভোরের বেলা তোমার ব্রেনের যে ফ্রেশলি মাইন্ড, সারাদিন তোমার ব্রেন অতটা ফ্রেশ থাকে না। তাই ফ্রেশলি মাইন্ডে ভোরের বেলায় এক সপ্তাহ পড়ে দেখো, জীবন বদলে যাবে, তোমার পরীক্ষার রেজাল্টও বদলে যাবে।